সমস্ত রকম।
আচ্ছা বলুন তো, আদা দিয়েও কি চাটনি হয়? আমি তো শুনেই অবাক হয়ে গেছিলাম। আমি যখন আজ থেকে 9 বছর আগে বিশাখাপট্টনমে এসেছি তখন শুনেছিলাম আমার শাশুড়ি মায়ের কাছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো মঙ্গলবার আর এখন ভোর 5:30টার মতন বাজে। মিষ্টির বাবার টিফিন বানাতে এসছি। এটা আবার কিছুক্ষণ পরের, মানে 1-1.5 ঘন্টা পরে মিষ্টিকে আমি অটোতে তুলে দিয়ে এসেছি আর ও স্কুলে চলে গেছে। এখন আমার জন্য টিফিন রেডি করছি। সকালবেলায় ব্যাটারটা তৈরি করেছিলাম, যেমন চাল, ডাল, মুগ ডাল আর ছোলার ডাল দিয়ে একটা ব্যাটার বানিয়েছিলাম, সেটা দিয়েই আজকে ধোসাটা বানাচ্ছি। সকালবেলা মিষ্টির বাবাকে চারখানা দিয়ে দিয়েছি আর তার সাথে একটু আদার চাটনি করেছিলাম। আদার চাটনি আমি শুনেই অবাক হয়েছিলাম যখন এদেশে এসছি, আমার শাশুড়ি মা বানাতেন। আদা, একটু গোটা মানে ছোলার ডাল, শুকনো লঙ্কা, গোটা জিরে সব একসঙ্গে ভেজে একটু তেঁতুল আর মিষ্টি দিয়ে বাটতে হয়, দারুণ হয় চাটনিটা। এটা সাউথের একটা স্পেশাল চাটনি, ধোসার সঙ্গে বা ইডলির সঙ্গে দেয়, কিন্তু খেতে অসাধারণ হয়। এতে একটু শুকনো লঙ্কা দিতে হয়, ঝাল ঝাল হলে ভাল লাগে। চাটনিটা খেতে মিষ্টি মিষ্টি আর ঝাল ঝাল, নুন মানে টক টক, বেশ খেতে টেস্ট। আর তার সঙ্গে ধোসাটা বানিয়েছি, ডাল, সব রকমের ডাল দিয়ে। ধোসাটা একদম নরম হয় তুলোর মতন। আমি যেহেতু মানে রাতেই রেডি করে রেখেছিলাম, মানে ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলায় ওটাকে মিক্সিতে বেটে তারপর গরম গরম বানিয়েছিলাম। মিষ্টিকে দিয়ে দিয়েছি ওর ব্রেক বক্সে, আর মিষ্টির বাবাকেও দিয়ে দিয়েছি। এখন আমি ব্রেকফাস্ট করছি, এখনও চা খাইনি, ব্রেকফাস্ট খেয়ে তারপর চাটা খাবো। অসাধারণ একটা ব্রেকফাস্ট জানেন।
এই যে স্নান করে পুজো দিয়ে চলে এলাম, এবার বড়াগুলো ভাজছি। আজকে ছোলার ডালের বড়া করছি আর ডাল মুসুরের এটা তরকারি করব আলু দিয়ে, বেশ মাখা মাখা করে টমেটো দিয়ে। এই যে মশলাও করে রেখেছি, এই যে টমেটো পেস্ট করে রেখেছি, আর এখানে জিরে, আদা, রসুন সব পেস্ট করা আছে। আর এটা একটু করলার পকোড়া বানালাম, মিষ্টির বাবা খুব পছন্দ করে। একটাই করলা ছিল, ওটা দিয়ে করে নিলাম। আর কিছুটা পেঁয়াজের পকোড়া করছি আমাদের দুজনের জন্য। মিষ্টি তো বিকেলে আসবে, ওকে গরম গরম ভেজে দেবো।
এটা পুরোপুরি ছোলার ডালের বড়া নয়, এর মধ্যে একটু বিড়ির ডালও মানে বিউলির ডালও দিয়েছিলাম, বেশ ভালো লাগে। আর এই তরকারিটা না খেতে অসাধারণ হয় বড়া দিয়ে, মানে বিউলির ডাল ছোলার ডাল মিক্সড করে যে বড়াটা, মানে খুব সুন্দর তরকারিটা হয়। আজকে দুপুরে এই রান্নাবান্না, বেশি কিছু করিনি, ডাল তো গতকালের আছে তাই বানাইনি। আর ভ্লগটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন।